শুভেচ্ছা। আওয়ামী লীগের ডাকা আন্দোলনে ভর করে সারা দেশে বিএনপি জামাতের অগ্নিসন্ত্রাস। আওয়ামী লীগের ডাকা লকডাউন ও শাটডাউন আন্দোলনকে ভর করে সারা দেশে অগ্নিসন্ত্রাস চালাচ্ছে বিএনপি জামাতের সন্ত্রাসীরা। গত পাঁচ দিনে সাত জেলায় একত্রিশটি যানবাহন পড়েছে। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব সাম্প্রতিক এই ঘটনাগুলো। বাংলা ট্রিবিউন জানিয়েছে, গত তিন দিনে সাত জেলায় অন্তত একত্রিশটি যানবাহনে অগ্নিসংযোগ করা হয়েছে। সূত্র বলছে, আওয়ামী লীগের আন্দোলনকে আড়াল হিসেবে ব্যবহার করে বিএনপি জামাতের কর্মীরা সারা দেশে নৈরাজ্য সৃষ্টি করেছে। সম্প্রতি রাজশাহীতে টায়ারে আগুন দিয়ে বিক্ষোভের সময় এক ছাত্রদল নেতা দগ্ধ হয়েছেন। দগ্ধ ছাত্রদল নেতার নাম শহীদুল ইসলাম। তিনি রাজশাহী জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক। এই ঘটনা স্থানীয়ভাবে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অভিযোগ উঠেছে, লকডাউনের আগের রাতে এনসিপির কার্যালয়ের সামনে ককটেল নিক্ষেপ করেছে মুন্না, যিনি শাহবাগ থানা ছাত্র শিবিরের কর্মী। এ নিয়ে দৈনিক আমার দেশের একটি ফটোকার্ডও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব বলেছেন, যারা নির্বাচন চায় না তারা আওয়ামী লীগের লকডাউন এবং অগ্নিসংযোগের সঙ্গে জড়িত থাকতে পারে। তিনি মূলত জামাতের দিকেই ইঙ্গিত করেছেন। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও বলেছেন, দেশে যত সংকট রয়েছে সবই তৈরি করা নাটক। অনেকেই বলছেন এসব আগুনের ঘটনাও সরকার ও তাদের পছন্দের জামাতের নাটক। বিশ্লেষকরা বলছেন, এসব বাসে আগুনের ঘটনা রাজনৈতিক অঙ্গনের জন্য ক্ষতিকর। অগ্নিসন্ত্রাসে বিএনপির সংশ্লিষ্টতা থাকার প্রমাণ এর আগেও দেখা গিয়েছে। দু হাজার চোদ্দ পনেরো সালে দলটি নির্বাচন বন্ধের নামে একই ধরনের চোরাগুপ্তা হামলা চালিয়েছিল। এবারও একই ঘটনার পুনরাবৃত্তি দেখা যাচ্ছে। অগ্নিসন্ত্রাসে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষই সবচেয়ে বেশি ভুক্তভোগী। রাজনৈতিক সংঘাতের নামে এ ধরনের সহিংসতা দেশের জন্য মারাত্মক ক্ষতিকর। আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। অনেক ভালো থাকবেন।